আসসালামু আলাইকুম। কথায় আছে, দেখতে চাইলেই তো হবে না, খরচা আছে। এই কথাটি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ক্ষেত্রে এই মুহূর্তে ব্যাপকভাবে প্রযোজ্য। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে নানানভাবে আলোচিত, সমালোচিত, বিতর্কিত। তিনি একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড করে যাচ্ছেন। অনেকেই বলে থাকেন ডক্টর ইউনূস এই মুহূর্তে বিতর্কের আতুরঘর। ডক্টর ইউনূসকে বিতর্ক ছাড়ছে না, তিনি ব্যাপকভাবে বিতর্ক জন্ম দিতে পছন্দ করেন বলে অনেকে মনে করছেন। এই মুহূর্তে আরেকটি বড় ধরনের বিতর্কিত ইস্যু সামনে এসেছে, চাঞ্চল্যকর একটি তথ্য সামনে এসেছে। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করার জন্য লবিস্ট ফার্ম নিয়োগ করেছেন। লবিস্ট ফার্ম ভাড়া করে তিনি নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন। এই যে বললাম, দেখতে চাইলেই তো হবে না, খরচা আছে। এখানে আমাদের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে খরচ করা হচ্ছে, লবিস্ট ফার্ম ভাড়া করা হয়েছে নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ ঘটানোর জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। ভাবা যায় আমাদের বাংলাদেশের অবস্থাটা বা এই অন্তর্বর্তী সরকারের অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? আমাদের পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সাথে সাক্ষাৎ করার জন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে লবিস্ট ফার্ম ভাড়া করা হয়েছে। অনেকে বলে থাকেন এই অন্তর্বর্তী সরকার হলো একেবারে কট্টর ভারত বিরোধী। সেই ভারত বিরোধী সরকার এই মুহূর্তে ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য টাকা পয়সা খরচ করছেন, লবিস্ট ফার্ম ভাড়া করেছেন। লবিস্ট ফার্ম ভাড়া করা 1 টাকা 2 টাকার খেলা না, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতে হয়। সেটি করছেন এই অন্তর্বর্তী সরকার, সেটি করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মরিয়া হয়ে উঠেছেন নরেন্দ্র মোদির সাক্ষাৎ পাওয়ার জন্য। কেন, কি কারণে নরেন্দ্র মোদির সাক্ষাৎ লাগবে? এই সরকার তো সম্পূর্ণরূপে কট্টর ভারত বিরোধী, এবং এই অন্তর্বর্তী সরকারের যারা ছায়া শক্তি আছে তারাও তো ভারতে নিয়ে ব্যাপক বিষোদ্গার করে থাকে। ভারত সর্বদাই আমাদের বাংলাদেশে দাদাগিরি করে থাকে, ভারতের সেই দাদাগিরি আর চলবে না, ভারতের এখানে প্রভাব কোনো অবস্থাতে মেনে নেওয়া হবে না। ভারত ছাড়া বাংলাদেশ স্বনির্ভরশীল, তাহলে কেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস অর্থকড়ি খরচ করে নরেন্দ্র মোদির সাক্ষাৎ চাচ্ছেন? নরেন্দ্র মোদির সাক্ষাতের জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, মরিয়া হয়ে উঠেছেন। এটা তো আর প্রেমের সম্পর্ক না যে প্রেমের সম্পর্ক তাদের মধ্যে, তাই ডক্টর ইউনূস নরেন্দ্র মোদির সাক্ষাৎ পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন। তিনি তৃতীয় পক্ষের দ্বারস্থ হয়েছেন, যে কোনো কিছুর বিনিময়ে নরেন্দ্র মোদির সাক্ষাৎ পেতেই হবে, তার মুখখানা একবার হলেও দেখতে হবে। এখানে অন্য কারণ আছে। অনেকে মনে করছেন নরেন্দ্র মোদির সাথে সাক্ষাতের জন্য মরিয়া হয়ে ওঠার পিছনে সবচেয়ে বড় কারণ হলো ব্যক্তি স্বার্থ, আর সেটি হলো সেফ এক্সিট। ডক্টর ইউনূস যে কোনো মুহূর্তে বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিতে পারেন, আর সেই সেফ এক্সিট নেওয়ার জন্য তিনি এই মুহূর্তে ভারতের দ্বারস্থ হয়েছেন। ভারতের সরকারের পক্ষ থেকে তাকে কোনো প্রকার গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে না, তাই তিনি সরাসরি নরেন্দ্র মোদীর দ্বারস্থ হতে চাচ্ছেন। সরাসরি কনভারসেশনের মাধ্যমে তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন, যেন এমন কোন পরিস্থিতি যদি সৃষ্টি হয়, এমন যদি একটা বাজে পরিস্থিতি সৃষ্টি হয়, হুট করে যদি ওই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সেফ এক্সিটের প্রয়োজন হয়, তখন যেন সহযোগিতা করে ভারত, এমনটাই অনেকে মনে করছেন। আবার কেউ কেউ বলছেন যেহেতু পার্শ্ববর্তী দেশ ভারত, এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের একটা দা কুমড়ো সম্পর্ক, সেই সম্পর্ককে একটা ভালো পর্যায়ে আনার জন্য হয়তো ডক্টর ইউনূস চেষ্টা করছেন। তবে এখানে মূল কথা, এখন যে শক্তি বাংলাদেশকে চালাচ্ছে, এই অন্তর্বর্তী সরকারে যারা আছে, তারা তো সর্বদাই বলে ভারত দিয়ে আমাদের কোনো কাজ নাই, ভারতের সাথে সুসম্পর্ক রাখলে রাখলাম, না রাখলে নাই, ভারতের সাথে সুসম্পর্কে আমাদেরকে চলতে হবে, তার কোনো বাধ্যবাধকতা নাই। তবে কেন লবিস্ট ফার্ম নিয়োগ করতে হলো, কেন লবিস্ট ফার্ম ভাড়া করতে হলো ডক্টর ইউনূসকে? এর পিছনে অনেকে জোরালো ভাবে বলছেন এখানে সেফ এক্সিটের একটা বিষয় আছে, তাই ডক্টর ইউনূস এমনটা করছেন। এই যে কথাগুলো বলছি, লবিস্ট ফার্মের কথা বলছি, ডক্টর ইউনূস লবিস্ট ফার্ম নিয়োগ করেছেন, ভাড়া করেছেন, এমন একটি দাবি তুলেছেন, চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে হাজির করেছেন আওয়ামী লীগপন্থী একজন রাজনৈতিক বিশ্লেষক আবুল হাসনাত মিল্টন। তিনি তার ইউটিউব চ্যানেলে একটি ভিডিওর মাধ্যমে তিনি প্রকাশ করেছেন, তিনি জোরালোভাবে বলেছেন, জোরালো বেশ কিছু কারণ উপস্থাপন করেছেন। ডক্টর ইউনূস এই মুহূর্তে লবিস্ট ফার্ম ভাড়া করেছেন নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার জন্য। ইতিমধ্যে আমরা জানি নরেন্দ্র মোদীর সাথে একবার আমাদের ডক্টর ইউনূসের সাক্ষাৎ ঘটেছে। সেই সাক্ষাৎ নিয়ে কিন্তু অনেক লঙ্কাকাণ্ড ঘটনা ঘটেছে। সেই সাক্ষাৎ পাওয়ার জন্য এই অন্তর্বর্তী সরকারকে অনেক ব্যাগ পেতে হয়েছে। বারংবার ভারতের কাছে আবেদন করার পরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছিলেন নরেন্দ্র মোদী। এই মুহূর্তে জোরালো ভাবে বলা হচ্ছে লবিস্ট ফার্ম ভাড়া করেছেন ডক্টর ইউনূস, টাকা পয়সা খরচ করছেন। তার তো টাকা পয়সার অভাব নাই, তিনি খরচ করতেই পারেন। তবে মূল কথা হলো, তিনি কি ব্যক্তিগত ফান্ড থেকে টাকা খরচ করছেন নাকি সরকারের টাকা খরচ করছেন, জনগণের টাকা খরচ করছেন? দেখা যাক সত্যতা কতটুকু, এই বিষয়টা আসলে সত্য প্রমাণিত হয় কিনা। যদি আমরা দেখি ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাথে কিছুদিনের মধ্যে সাক্ষাৎ করেছে, তাহলে ধরে নেব আবুল হাসনাত মিল্টনের যে দাবি সেটি সত্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।